দর্শক, এই ভিডিওতে আমরা জানব পাঁচটি ঘুমের ঔষধের নাম এবং ছবি সম্পর্কে। তো চলুন ঘুমের ঔষধের নাম ও ছবি দেখে নেওয়া যাক। তবে ডাক্তারের পরামর্শ ব্যতীত ঔষধগুলো সেবন করবেন না। ঘুমের ঔষধের তালিকায় আমরা প্রথমেই যে ঔষধটি তুলে ধরছি এটি হচ্ছে মাইলাম সাত দশমিক পাঁচ এমজি। দ্বিতীয় ঔষধটি হচ্ছে ডরমিটন ট্যাবলেট, এটিও সাত দশমিক পাঁচ মিলিগ্রাম। এটি স্কয়ার কোম্পানির একটি মেডিসিন। তালিকার তৃতীয় অবস্থানে রয়েছে হিপনোফাস্ট, এটিও সাত দশমিক পাঁচ এমজি তথা সাত দশমিক পাঁচ মিলিগ্রাম। তালিকার চতুর্থ নম্বরটি রয়েছে মিঠোলাম, এটি পনেরো এমজি, তবে এটিও সাত দশমিক পাঁচ এমজি বা মিলিগ্রামেও পাওয়া যায়। এবার সর্বশেষ এটি হচ্ছে মির্জো, এটি মির্জো সাত দশমিক পাঁচ মিলিগ্রাম। আজ এ পর্যন্ত।